আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের আত্মার আওয়াজে স্বাগতম। আজ আমি সূরা ইখলাস নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। একদিন কুরাইশদের কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলো, হে মুহাম্মদ, তোমার প্রভু কেমন? তিনি কিসের তৈরি? তিনি কার মতো? এই প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা ইখলাস। এই সূরায় স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে আল্লাহ কেমন, তিনি কত মহান এবং তিনি কারো মতো নন। এই সূরার নাম সূরা ইখলাস। পবিত্র কোরআনের 112 নম্বর সূরা। ইখলাস মানে একনিষ্ঠতা, বিশুদ্ধতা। এই সূরায় আছে আল্লাহর একত্ব, সুস্পষ্টতা এবং তুলনাহীনতা। তো চলুন আমরা সূরা ইখলাসের তেলাওয়াত শুনে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলুন তিনি আল্লাহ, একমাত্র আল্লাহ, অমুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি, তার কোনো সমতুল্য কেউ নেই। এই সূরা আমাদের জানায় আল্লাহ এক, তিনি কারো মতো নন, কারো উপর নির্ভর করেন না, তিনি সবার উপর নির্ভরতা। তিনি জন্ম দেয়নি, জন্ম নেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয় অংশ। আর এক সাহাবী প্রতিদিন এই সূরা পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আমরা যেন প্রতিদিন এই সূরা পড়ি, নামাজে, ঘুমাতে যাওয়ার আগে, সকালে ও সন্ধ্যায়। এই চারটি আয়াতে লুকিয়ে আছে আল্লাহর পরিচয়, আর তাতেই আছে জান্নাতের চাবি। আসুন এই সূরাটিকে অন্তরে ধারণ করি আর আল্লাহর একনিষ্ঠ হই। এই সূরা ছোট্ট হলেও এর অর্থ অনেক বড়। আমাদের হৃদয়ে যদি থাকে সূরা ইখলাসের বার্তা, তাহলে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। জাযাকাল্লাহ খাইরান। আল্লাহ হাফেজ।